আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ক্লাসটি শুধুমাত্র অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী আছো, এই ক্লাসটা তোমাদের জন্য খুবই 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 বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে বিজ্ঞানের একটা সাজেশন দিব, আর এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ কমন আসবে। সো দেখো, আজকে আমি তোমাদেরকে তিনশোটি বহু নির্বাচনী প্রশ্নের একটা সুপার সাজেশন দিব। তোমরা যদি বৃত্তি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে পরীক্ষায় যাওয়ার আগে অন্ততপক্ষে এই তিনশোটি বহু নির্বাচনী প্রশ্ন অবশ্যই অবশ্যই দেখে যাইবা। সো এখন আমি তোমাদেরকে তিনশোটি বহু নির্বাচনী প্রশ্ন একদম সুন্দরভাবে এ টু জেড বুঝিয়ে দিব, দেখিয়ে দিব। তারপরে ভিডিও শেষে আমি তোমাদেরকে বলে দিব যে এই তিনশোটি বহু নির্বাচনী প্রশ্নর যে লেকচার শিটটি আছে, পিডিএফ শিটটি আছে, সেটা তোমরা কোথায় পাবা। তো চলো শুরু করি আমাদের আজকের এই কাঙ্ক্ষিত ক্লাসটি। লক্ষ্য করো, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সাজেশন, বিষয় হচ্ছে বিজ্ঞান। তো আমাদের যে সাজেশনটি আছে, আমি একটা সাজেশন রেডি করছি। এই সাজেশনের মধ্যে অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে দুই হাজার পঁচিশ সালে, সেই সাথে সুপার সাজেশন আছে, I mean MCQ এর সুপার সাজেশন রয়েছে, তারপর প্রত্যেকটা অধ্যায়ের মডেল টেস্ট রয়েছে। সো অবশ্যই তোমরা এই সাজেশনটি নিতে পারো। যদি তোমরা সাজেশনটি নিতে চাও তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবা। আর আজকের এই যে পিডিএফটা আছে, এটার সাজেশন আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। সেটা তোমরা কোন জায়গায় পাবা সেটা এই ভিডিওর শেষে আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখো, প্রথম প্রশ্নটি কি আছে আমরা বিজ্ঞানের, যে আমরা দেখি জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার পঁচিশ সেরা তিনশো বহু নির্বাচনী প্রশ্ন বিজ্ঞান। সো এইটা আমি এখন তোমাদেরকে পড়ে শোনাবো সুন্দরভাবে প্রথম থেকে শেষ অবধি। তো দেখো, প্রথম প্রশ্নটি কি ছিল যে নিচের কোনটি ইউরোকর্ডাটা? উত্তর হচ্ছে খ নাম্বার এসিটিয়া। দুই নাম্বার বলছে কোন প্রাণীটির দেহ প্লাক এন্ড আইস দ্বারা আবৃত? উত্তর হচ্ছে ক নাম্বার হাঙ্গর। সামুদ্রিক প্রাণী, এখানে তিনটি অপশন আছে, ডলফিন, তারামাছ, হাঙ্গর। এই তিনটি অপশনের মধ্যে সামুদ্রিক প্রাণী কোনগুলো? তো তিনটি হচ্ছে সামুদ্রিক প্রাণী। এক দুই তিন, তিনটি সঠিক। চার নম্বর প্রশ্নে বলছে চিত্র বি প্রাণীটির শ্রেণীভুক্ত কোনটি? চিত্র বি, এই যে দেখো এখানে একটা এই প্রাণীর ছবি দেওয়া আছে, সেটা কোন শ্রেণীভুক্ত? সেটা হচ্ছে ক নাম্বার হাঙ্গর শ্রেণীভুক্ত, এটা হচ্ছে হাঙ্গর। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কেরুলাস লিনিয়াস পেশায় কি ছিলেন? উত্তর হচ্ছে ক প্রকৃতি বিজ্ঞানী। ছয় নাম্বার, কোন পর্বের পানিতে নিউরো নিউ নিডোব্লাস্ট থাকে? উত্তর হচ্ছে ক নাম্বার নিরাডিয়া নিরা নিডারিয়া। সাত নাম্বার, শ্রেণীবিন্যাসের জনক কে? উত্তর ক কেরুলাস লিনিয়াস। আট নাম্বার, সিটা কোনটির চলনাঙ্গ? সিটা কোনটির চলনাঙ্গ? উত্তর হচ্ছে ক নাম্বার খেচো। নয় নাম্বার, দ্বিস্থ ক্ষয়বিষ্ট প্রাণীর পর্ব কোনটি? এখানে উত্তর হচ্ছে ক নাম্বার নিরাডিয়া নিডা নিডারিয়া। দশ নাম্বার, কোন পর্বের প্রাণী আন্তঃপরজীবী হিসাবে পানির অন্ত ও রক্তে বাস করে? উত্তর হচ্ছে গ নাম্বার নেমাডু নেমাডোয়া।
সো আমরা এখানে দশটা দেখলাম। তারপরে দেখো এগারো নম্বর প্রশ্নটা আমি জাস্ট তোমাদেরকে পড়ে পড়ে বুঝাই দেবো। সো পড়লেই হবে, তোমরা ধরতে পারবা, আদারওয়াইজ তোমরা নিজেরাও পড়তে পারবা, যেহেতু সেটা দেখা যাইতেছে। তোমরা পড়ে পড়ে সেটা ভিডিওটা স্কিপ করতে পারো, সেটাও করতে পারো, ওকে, নতুবা আমার সাথে সাথে পড়তে পারো। দেখো এগারো নম্বর বলছে কি, শ্রেণীবিন্যাস করার ক্ষেত্রে যে সকল প্রাণীর উপপর্ব জানতে হয় সেগুলো হলো, কোনগুলো প্রাণী দেখো তো, ব্যাঙ, সাপ, মানুষ, মাছ, আর তিন নম্বর হচ্ছে বানর, কেঁচো। এখানে আনসার হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর। এক নম্বর হচ্ছে ব্যাঙ, সাপ এবং দুই নম্বর হচ্ছে মানুষ এবং মাছ। বারো নং প্রশ্নে বলছে ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় কোন শ্রেণী? আনসার হচ্ছে ঘ নাম্বার এস্টিকটিস। তেরো নাম্বার প্রাণী জগৎ কি নামে পরিচিত? উত্তর হচ্ছে গ নাম্বার কিংডম। শ্রেণীবিন্যাসের জনক কে? উত্তর হচ্ছে ঘ নাম্বার কেরোলাস লিনিয়াস। এগুলো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে জেএসসি পরীক্ষায়। তারপরে দেখো রাজশাহী বোর্ড দুই হাজার ষোলো সালে আসছে, Viqarunnisa school and high school and college Dhaka. এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে। সো এখানে কিন্তু বোর্ড সহ উল্লেখ করা আছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। সো অবশ্যই তোমরা এগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বা, এগুলো থেকে পরীক্ষায় কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, তো পনেরো নম্বর বলছে কি প্লাটিহেলমিনথেস পর্বের পর্বের রেচনতন্ত্র কি? উত্তর হচ্ছে ক নাম্বার শিকা অঙ্গ। নিডারিয়া পর্বের প্রাণীদের এক্টোডার্মে নিডোসাইট নামে এক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো ভিন্ন কাজে অংশ নেয়। বৈশিষ্ট্যপূর্ণ কোষটির অংশ নেয় অংশ নেয় যদি বৈশিষ্ট্যপূর্ণ কোষটি অংশ নেয় কোনগুলো এখানে বলছে। এটা কিন্তু সিলেট বোর্ড দুই হাজার আঠারো সালে আসছে। আনসার হচ্ছে ক নাম্বার, ক নাম্বার হচ্ছে এক দুই। তো এখানে দেওয়া আছে শিকার, ধরায়, আত্মরক্ষায়। সো এক দুই দুইটাই সঠিক। সতেরো নম্বর প্রশ্নটি কোন প্রাণীর হিমোসিল থাকে? উত্তর হচ্ছে ঘ নাম্বার চিংড়ি। আঠারো নম্বর দেখো কোনটি আর্থ্রোপোডা পর্বের প্রাণী? উত্তর হচ্ছে খ খাকড়া। উনিশ গোলকৃমি, গোলকৃমি উভয়লিঙ্গ অন্তঃপরজীবী, আর এখানে আছে দেখতে নলাকার। তো এখানে আনসার হচ্ছে গ নাম্বার দুই এবং তিন, তার মানে কি অন্তঃপরজীবী এবং দেখতে নলাকার। বিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দীপক নামকরণ প্রবর্তন করেন কে? উত্তর হচ্ছে গ কেরোলাস লিনিয়াস। মাইটোসিসের কোন ধাপে নতুন ক্রোমোজোমের সৃষ্টি হয়? উত্তর হচ্ছে ঘ নাম্বার টেলোফেজ। আর বাকি যে অপশনগুলো আছে এগুলো তোমরা দেখে নিও। বীজ থেকে চারাগাছ তৈরিতে কোন ধরনের কোষ বিভাজন ঘটে? উত্তর হচ্ছে খ নাম্বার মাইটোসিস।
তেইশ নাম্বারটা দেখো, চিত্রের কোন অংশটি সাইটোপ্লাজম? এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের সি অংশটি, এই যে সি অংশটি আছে সেটা হচ্ছে সাইটোপ্লাজম। চব্বিশ নম্বর, ক্রোমোজোমগুলো কোন ধাপে স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে? উত্তর হচ্ছে ঘ নাম্বার মেটাফেজ। পঁচিশ, টিএমবি এর কার্যকর জিন কোনটি? তো হচ্ছে আরএনএ। ক্রোমাটিড কি? ক্রোমাটিড কি? ক্রোমোজোমের লম্বালম্বি অর্ধেক অংশ। সাতাইশ, কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রোফেজ ধাপে আনসার হচ্ছে খ নাম্বার, খ নাম্বার হচ্ছে দুই এবং তিন। আর এখানে অপশন আছে নিউক্লিয়াস আকারে বড় হয়, নিউ নিউক্লিয়াস থেকে ক্রোমোজোম সৃষ্টি হয়, নিউক্লিয়াস জালিকা থেকে ক্রোমোজোম সৃষ্টি হয়। আনসার হচ্ছে দুই এবং এক এবং দুই, এক এবং দুই এবং তিন, দুই এবং তিন। নিউক্লিয়াস নিউক্লিওলাস থেকে ক্রোমোজোমের সৃষ্টি হয় এবং নিউক্লিয়াস জালিকা থেকে ক্রোমোজোম সৃষ্টি হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা অবশ্যই পড়বা। ক্রোমোজোমের বংশগত বৈশিষ্ট্য নির্ধারণকারী উপাদানকে কি বলা হয়? উত্তর হচ্ছে খ নাম্বার ডিএনএ। মাইটোসিস কোষ বিভাজনে মাইটোসিস কোষ বিভাজনে এখানে অপশন হচ্ছে তিনটি, প্রোফেজ দীর্ঘস্থায়ী ধাপ, টেলোফেজ স্বল্পস্থায়ী ধাপ, তিন নাম্বার হচ্ছে মেটাফেজ ও অ্যানাফেজ ধাপে আর নিউক্লিয়াস থাকে না। তো নিচের কোনটি সঠিক? এখানে দেখো, এখানে আনসার হচ্ছে আনসার হচ্ছে এক নাম্বার এবং তিন নাম্বারটি তোমরা একটু দেখে নেবা। কোষ বিভাজনে কোন ধাপে স্পিন্ডল যন্ত্র গঠন করে? উত্তর হচ্ছে খ নাম্বার প্রোমেটাফেজ। একত্রিশ নাম্বার দেখো, স্পিন্ডল তন্ত্র যন্ত্র অদৃশ্য হয়ে যায় মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে? উত্তর হচ্ছে গ নাম্বার টেলোফেজ। বত্রিশ, নিচের কোনটি ক্রোমোজোমের প্রধান উপাদান? ডিএনএ। প্রতিটি জীবদেহে কি দ্বারা গঠিত? কোষ। নিচের কোন জীবটিতে অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে? অ্যামিবা। কোন কোষে মাইটোসিস হয়? পাতায়। ছয়ত্রিশ, মাইটোসিস কেন্দ্রিকার বিভাজন কয় ধাপে সম্পূর্ণ হয়? উত্তর হচ্ছে গ নাম্বার পাঁচ ধাপে। মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটি দীর্ঘস্থায়ী হয়? এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমার গত যে এর আগে যে জেএসসি পরীক্ষা হইতো সেই জেএসসি পরীক্ষায় কিন্তু এগুলো আসছিল, ঠিক আছে? গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করা আছে, এগুলো তোমরা খুব বেশি বেশি জোর দিয়ে পড়বা। ওকে, মাইটোসিস কোষ বিভাজনে কোন ধাপটি দীর্ঘস্থায়ী হয়? উত্তর হচ্ছে ক প্রোফেজ। মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটি স্বল্পস্থায়ী? উত্তর হচ্ছে ঘ প্রোমেটাফেজ। উনচল্লিশ, টেলোফেজ ধাপে টেলোফেজ ধাপে অপত্য ক্রোমোজোম বিপরীত মেরুতে আসে। তারপরে খ নম্বর আছে নিউক্লিয়াস পর্দা ও নিউক্লিওলাসের পূর্ণ আবির্ভাব ঘটে। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত মাখুতন্ত্র সৃষ্টি হয়। উত্তর হচ্ছে ক নাম্বার এক এবং দুই। নিচের কোনটিতে মিউসিস ঘটে? গ জনক জনন কোষে। একচল্লিশ দেখো, বিজ্ঞান শিক্ষক শ্রেণীতে একটি কোষ বিভাজন নিয়ে আলোচনা করেছিলেন। তিনি এ সময় বললেন, এতে প্রথম পর্যায়ে প্রতিটি কোষে চারটি ক্রোমোজোম থাকলেও শেষ ধাপে এসে দুইটা ক্রোমোজোমে পরিণত হয়েছে পরিণত হয়। তো দেখো এখানে প্রশ্ন বলছে যে উল্লিখিত বিভাজনটি সংগঠনের পর কোষগুলো হবে, কোষগুলো কি হবে, জনন কোষ হবে, ডিপ অ্যাড হবে নাকি হ্যাপ অ্যাড হবে, হেল্প হেড হবে? উত্তর হচ্ছে খ নাম্বার, এক এবং তিন, জনন কোষ হবে এবং হেল্প অ্যাড হবে। বিয়াল্লিশ প্রশ্নটি দেখো, সন্তানেরা পিতামাতা থেকে পেয়ে থাকে কি পেয়ে থাকে? জিনগত বৈশিষ্ট্য, হ্যাঁ এটি পায়, স্বভাবগত বৈশিষ্ট্য এটাও পায়, আচরণিক বৈশিষ্ট্য এটাও পায়। তার মানে আনসার তিনটাই। তেতাল্লিশ, ডিএনএ হলো, ডিএনএ কি? ডিএনএ মূলত রাইবোনিউক্লিক অ্যাসিড, ক্রোমোজোমের প্রধান উপাদান, জিনের রাসায়নিক রূপ। এখানে আনসার হচ্ছে দুই এবং তিন, ক্রোমোজোমের প্রধান উপাদান, জিনের রাসায়নিক রূপ। চুয়াল্লিশ নাম্বারটা দেখো, দ্রব ও দ্রাবকের মিশ্রণের ফলে কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে দ্রাবক। নৌসিন তার পড়ার গড়ে কিছু রজনীগন্ধা ফুল রাখলো। সন্ধ্যাবেলা সে লক্ষ্য করলো ফুলের সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেল। অন্যদিকে আস আস আসমাদের বাসায় রাতে হাসনা হেনা ফুলের গন্ধে ভরে যায়। বিশেষ প্রক্রিয়ায় ইহা ঘটে। তো উল্লিখিত প্রক্রিয়া যে কি প্রক্রিয়ায় সেটা সেগুলো ঘটছে। জীবকোষ অক্সিজেনে অক্সিজেন প্রবেশ করে, সেটা কিন্তু সঠিক অবশ্যই। উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দেয়, এটাও সঠিক। তিন নাম্বার, উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, সেটাও সঠিক। I mean তিনোটাই সঠিক। তো আমরা বুঝতে পারলাম সেটা তিনোটাই সঠিক। ছিচল্লিশ নাম্বার প্রশ্ন দেখো, বিচিহ্নিত অংশটি দিয়ে, বিচিহ্নিত অংশ কোনটি? এই যে এটা হচ্ছে বিচিহ্নিত অংশ, এটা দিয়ে এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় উদ্ভিদ পানি শোষণ করে, উদ্ভিদ পানি পরিত্যাগ করে, পত্ররন্ধ্রীয় প্রচ্ছদ হয়। তো আমরা দেখলাম এখানে আনসার হচ্ছে তিনোটাই। সাতচল্লিশ দেখো, কোনটি অবেদ্য পদার্থ? উত্তর হচ্ছে খ, পলিথিন। তারপর আমরা দেখব আটচল্লিশ নং প্রশ্ন, রক্ত থেকে খাদ্য অক্সিজেন প্রভৃতি লসিকায় বাহিত হয় কোন প্রক্রিয়ায়? উত্তর হচ্ছে ঘ, ব্রেপন প্রক্রিয়ায়। পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণকে একত্রে কি বলে? উত্তর কোষরস। চিত্রে চিহ্নিত অংশটি কি? চিহ্নিত অংশ দেখো, এই যে সি হচ্ছে এটা, এটা এটা দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে লেন্টিসেল। অবিশ্রাবণ ঘটে, অবিশ্রাবণ ঘটে দুইটি সমান ঘনত্বের দ্রাবকে, দুইটি ভিন্ন ঘনত্বের দ্রাবকে উদ্ভিদের রস আহরণে। এখানে আনসার হচ্ছে গ নাম্বার, দুই এবং তিন, দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণে উদ্ভিদের রস আহরণে। বায়ান্ন দেখো, নিচের কোনটি উদ্ভিদের অত্যাবশ্যকীয় কাজ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু দেখবা ভালো করে। সালোক সংশ্লেষণ। তিপ্পান্ন, পাতায় প্রস্বেদনের ফলে কোথায় পানির টান তৈরি হয়? উত্তর হচ্ছে ক নাম্বার, জাইলেম বাহিকায়। নিচে চিনির গাঢ় দ্রবণে কিসমিস ডুবিয়ে রাখলে কি হবে? উত্তর হচ্ছে খ, বহি অভিস্রাবণ ঘটবে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সালোক সংশ্লেষণ কি করে দেখো, গ্লুকোজ জারিত করে, এটা সঠিক। কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, এটাও সঠিক। অক্সিজেন ত্যাগ করে, এটাও সঠিক। I mean তিনটাই সঠিক। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন দেখো, নিচের ইয়ে প্রক্রিয়াটির নাম কি? ইয়ে প্রক্রিয়া কোনটি? এই যে এ প্রক্রিয়া, এটা থেকে এটা হয়েছে, ফুলগুলো কুপচানো অবস্থায় ছিল, তারপরে মেলছে ডানাগুলা, এটা কি? এটা মূলত হচ্ছে অভিস্রাবণ। সাতান্ন নম্বর প্রশ্ন দেখো কি বলছে, অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে অণু ছড়িয়ে পড়াকে কি বলে? এগুলো কিন্তু স্টার চিহ্ন দেওয়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব বেশি বেশি পড়বা। কি বলে, কি বলা হয় পড়াকে, কি বলা হয়? উত্তর হচ্ছে গ নাম্বার, ব্রেফন বলা হয়। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহে দেহ থেকে কোন প্রক্রিয়ায় বের করে দেয়? উত্তর হচ্ছে ব্রেফন প্রক্রিয়ায়। উনষাট, অনেক বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই অনিকের মা আজ বিরিয়ানি রান্না করেছেন। অনিক লক্ষ্য করলো বিরিয়ানির সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেল। সেই সাথে অনেক তার পাঠ্য বইয়ের একটি বিশেষ প্রক্রিয়ায় মিল পেল। অনিকের পছন্দের খাবারে কয়টি খাদ্য উপাদান আছে? আনসার হচ্ছে খ নাম্বার, তিনটি। এটা গুরুত্বপূর্ণ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার আঠারো সালে আসছিল। কোন পর্দা দিয়ে দ্রব ও দ্রাবক উভয়ই চলাচল করতে পারে? উত্তর হচ্ছে খ নাম্বার, কোষ প্রাচীর। একষট্টি দেখো, কিসমিসের অভ্যন্তরে পানি যে প্রক্রিয়ায় প্রবেশ করে, কোন প্রক্রিয়ায়? অভিস্রাবণ প্রক্রিয়া, এটা সঠিক। ব্রেফন প্রক্রিয়া, সেটাও অভিস্রাবণ প্রক্রিয়া সঠিক, তার মানে শুধু অভিস্রাবণ প্রক্রিয়ায় সেখানে আনসার। ব্রেফন অর্থ হচ্ছে ছড়িয়ে দেওয়া, সুগন্ধ হয়ে চড়ায়, এগুলো ব্রেফন প্রক্রিয়ায় ছড়ায়। কিন্তু কিসমিসের অভ্যন্তরে পানি প্রবেশ করে শুধু অভিস্রাবণ প্রক্রিয়ায়। বাষট্টি নাম্বার, শাপলা ফুল ফুটাতে কোন প্রক্রিয়া সাহায্য করে? অভিস্রাবণ প্রক্রিয়া সাহায্য করে। তেষট্টি নাম্বার, মূল রুমের প্রাচীর, মূল রুমের প্রাচীর হচ্ছে বেদ্য প্রাচীর। প্রস্বেদন সংগঠিত হয়, প্রস্বেদন সংগঠিত হয় হচ্ছে খ নাম্বার, এক এবং তিন নাম্বার। নিচের কোনটি কন্দ? নিচের কোনটি কন্দ? রসুন। কোনটি গুচ্ছ ফল? গুচ্ছ ফল হচ্ছে শরীফা। বীজতন্ত্রের বাইরের স্তরকে কি বলে? বাইরের স্তরকে বলে আহ গ নাম্বার, এটা হচ্ছে সঠিক। তো গ নাম্বার অপশনটা কি আমরা একটু দেখি। গ নাম্বার অপশন হচ্ছে টেস্টা। আটষট্টি দেখো, প্রজনন প্রধানত কত প্রকারের হয়? প্রজনন প্রধানত দুই প্রকারের হয়। দলমণ্ডলের পাপড়িগুলো পৃথক পৃথক কোন ফুলের? আনসার হচ্ছে ক, জবা ফুলের।
সত্তর নাম্বার, কাঁঠাল এক ধরনের কাঁঠাল এক ধরনের রসাল ফল, গুচ্ছ ফল, যৌগিক ফল। এখানে আনসার হচ্ছে রসাল ফল এবং যৌগিক ফল। কলম পদ্ধতির দ্বারা প্রজনন কোনটি? আনসার হচ্ছে ক নাম্বার, কৃত্রিম অঙ্গজ। বাহাত্তর নাম্বার, পুষ্পসহ শাখার বৃদ্ধি অসীম হলে তাকে কি বলা হয়? আনসার হচ্ছে ক, অনিয়ত পুষ্পমঞ্জরি। তেহাত্তর নাম্বার, কুমড়া ফুলের অভিযোজনের মাধ্যমে কি মাধ্যম কি মাধ্যম হচ্ছে ক, পতঙ্গ। চুয়াত্তর নাম্বার, শুধু একটি গর্ভাশয়ের ফলে পরিণত হলে তাকে বলে তাকে কি বলে? তাকে গ নাম্বার দেখো, এটা আনসার হচ্ছে গ নাম্বার, এক এবং তিন, প্রকৃত ফল এবং সরল ফল। চিত্রের কোন অংশটি ফলে পরিণত হয়? চিত্রের কোন অংশটি ফলে পরিণত হয়? এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের ডি অংশটি ফলে পরিণত হয়, যে এখানে যে অংশটি আছে সেটা ফলে পরিণত হয়। ফুলে বুনতলি কোথায় থাকে? বুনতলি থাকে ক নাম্বারে ডিম্বকে। কোনটি ডিপ্লয়েড? কোনটি ডিপ্লয়েড? আনসার হচ্ছে তিনটি, ডিম্বক, ব্রান, বীজ, এখানে তিনটি হবে আনসার। আটাত্তর নম্বর প্রশ্ন, পুংস্তবকের কাজ হলো পুংস্তবকের কাজ হলো পুষ্পরেণু তৈরি করা, কীটপতঙ্গকে আকৃষ্ট করা, পরাগায়নকালে পতঙ্গকে আশ্রয় দান। আনসার হচ্ছে তিনটাই। কনিডিয়ার মাধ্যমে বংশবৃদ্ধি করে কোনটি? আনসার হচ্ছে ক, পেনিসিলিয়াম। আশি নাম্বার দেখো, কোনটি দ্বারা মিষ্টি আলুর প্রজনন ঘটে? এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখবা। মূল। কোনটি স্টুলন? স্টুলন হচ্ছে ঘ, পুদিনা। বিরাশি দেখো, একটি সম্পূর্ণ ফুলের কয়টি অংশ থাকে? আনসার হচ্ছে পাঁচটি অংশ থাকে। তিরাশি, কোন উদ্ভিদে স্বপরাগায়ন ঘটে? আনসার হচ্ছে খ, সরিষা। কোন পদ্ধতিতে উদ্ভিদে পরপরাগায়ন ঘটে? আনসার হচ্ছে গ, পেঁপে। পরপরাগায়ন ঘটে শিমুলে, কুমড়ায়, পেঁপে। তো তিনটাই আনসার। বায়ুপরাগী ফুল, বায়ুপরাগী ফুল হচ্ছে আহ হালকা, বড়, মধু গ্রন্থিহীন। আনসার হচ্ছে কি এক এবং তিন নাম্বার, হালকা এবং মধুগ্রন্থিহীন। পানি পরাগী ফুলের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য হচ্ছে কি দেখো, বর্ণ, গন্ধ ও মধুগ্রহ গ্রন্থিহীন, আকারে ক্ষুদ্র, হালকা ও শঙ্খ। স্ত্রী ফুলের বৃত্ত বৃন্ত লম্বা কি কিন্তু পুং ফুলের বৃন্ত ছোট। আনসার হচ্ছে গ, দুই নাম্বার এবং তিন নাম্বার। এটা গেল আমাদের সাতাশি। তারপর দেখো আটাশি কি বলছে যে আম গাছে অক্সিন প্রয়োগের ফলে, আম গাছে অক্সিন প্রয়োগের ফলে দুই নাম্বার অপশনটি সঠিক। সো এক এবং তিন নাম্বার, শাখা কলমে মূল গজায়, ফল দ্রুত পাকে। উননব্বই, কোনটি লঘু মস্তিষ্কের প্রধান কাজ? আনসার হচ্ছে গো, দেহের ভারসাম্য রক্ষা। কোনটি কোন অঙ্গটি চাকনির কাজ করে, চাকনির কাজ করে এখানে ক বৃক্ক। চিত্রে কোন অংশের সাহায্যে কোষটি অপর নিউরনের সাথে সংযোগ থাকে? আনসার হচ্ছে ঘ নাম্বার ডি অংশ। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ কোনটি? আনসার হচ্ছে ক মস্তিষ্ক। শাকিল একটি লম্বা দৌড় দিল, দৌড় শেষে সে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। সে বড় বড় শ্বাস নিতে লাগলো এবং একই সাথে ঘামতে থাকলো ঘামতে লাগলো। শ্বাসের সাথে শাকিলের দেহ কোন থেকে কোন বর্জ্য পদার্থ পরিত্যক্ত হলো? উত্তর হচ্ছে ক কার্বন ডাই অক্সাইড। ফলের আকারের জোরে পড়া বোধ হয় কোন হরমোনের প্রভাবে? আনসার হচ্ছে গ অক্সিন। উদ্ভিদের আলোকাভিমুখী চলন ঘটায় কোনটি? গ অক্সিন। আলু পানি অভিকর্ষ উদ্ভিদ দেহে যে উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদে চলন ও বৃদ্ধি সংঘটিত হয়। আনসার হচ্ছে ক জিম্বে জিব্বে বেরিল। কোনটির মাধ্যমে দূষিত পদার্থ নিষ্কাশন হয়? বৃক্ক। নিচের কোনটির প্রয়োগের ফলে প্রয়োগের ফলে ফলের মোচন বিলম্বিত হয়? উত্তর হচ্ছে ক অক্সিন অক্সিন। নিরানব্বই দেখো, লঘু মস্তিষ্কের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে ক চলাফেরা নিয়ন্ত্রণ। একশো নাম্বার, বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন কোনটি? আনসার হচ্ছে গ নাম্বার ইথিলিন। শিক্ষার্থীরা, বাকি যে ক্লাসটি আছে সেটা আমরা পার্ট টুতে দিব, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাইতেছে। সো পার্ট টুতে আমরা তোমাদেরকে বাকি প্রশ্নগুলো উত্তর দিয়ে দিব। তোমরা যদি চাও এই সম্পূর্ণ শিটের পিডিএফ নিতে, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। শুধু যে বাংলা বিজ্ঞান তেমন না, তোমাদের যে গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলা, বাংলাদেশের বিশ্ব পরিচয়, যে পাঁচটি বিষয়ের উপর বৃত্তি পরীক্ষা হবে, সেই পাঁচটি বিষয় আগে আমরা এক হাজার টাকায় সেল করতাম, তোমাদেরকে দিতাম পিডিএফ। কিন্তু বর্তমানে চলতেছে একটা অফার মূল্য, এই অফার মূল্যে তোমরা মাত্র তিনশো টাকায় এগুলো প্রত্যেকটার সাজেশন তোমরা পেয়ে যাবা। আর এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। তো ধন্যবাদ তোমাদেরকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর পরবর্তী ক্লাসের লিঙ্ক এই ভিডিও প্রথম কমেন্টে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।